আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি পাতাকপি দিয়ে পরোটা বানাবো। এর জন্য এখানে আমি পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি লবণ, তারপর দিয়েছি একটু খাবার সোডা। আসলে আমি ময়দাটা আগেই মেখে নিয়েছিলাম, তারপর আপনাদের দেখানোর জন্য আবার একটু ময়দা নিলাম যে কিভাবে মাখালাম। এর জন্য আমার হাতে ময়দা লেগে আছে, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। মানে মোবাইলে টিপ দিছিলাম কিন্তু ভিডিও হয় নাই, পরে দেখি ভিডিও হয় নাই, তার জন্য আপনাদের দেখানোর জন্য আবার আমি অল্প একটু ময়দা গুলে দেখিয়ে দিলাম যে কিভাবে গোলালাম। এটা হালকা কুসুম গরম পানি দিয়ে নরম একটা ডো তৈরি করবেন। তারপর আমি ডোটা তৈরি করে একটু সাদা তেল মেখে রেখে চলে এসেছি পরোটার পুর বানাতে। এখানে আমি পাতাকপি চিকন চিকন করে পলে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে তারপর আমি পাতাকপিগুলো দিয়ে দিব। এভাবে কে কে পরোটা বানিয়ে খেয়েছেন কমেন্টে জানিয়েন। আসলে আজকাল বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, তার জন্য আমরা মায়েরা বুদ্ধি করে একভাবে না একভাবে পরোটা বানিয়ে দিই। তারপর পাতাকপিটা কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নিয়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি আর কিছুটা চাট মশলা দিয়ে দিয়েছি। চাট মশলা আর ম্যাগি মশলা দুইটাই টেস্ট বাড়াবে, এই দুইটা দিলে বাকি কিছু কোনো মশলা দিতে হবে না। তারপর আমার পুরটা রান্না করা হয়ে গিয়েছে। তারপর আমি ডোর কাছে চলে আসলাম। দেখুন ডোটা এভাবেই হবে, এখন কিন্তু আর হাতে লেগে যায় না, নরম হলেও হাতে লেগে যায় না। তারপর আমি লেচি কেটে নেব, রুটির মতন করে লেচি কেটে নিব। রুটির থেকে একটু বড় বড় নেব লেচিটা। আমার সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের একটা বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথম একটা পরোটার মতন বেলে নিয়েছি, নেওয়ার পরে এখানে পুর দিয়ে দিয়েছি।
পুরোটা ঠিক মাঝখান বরাবর বসিয়ে দিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে রুটিটা একটু কেটে নিব, কয়েকটা ভাগ করে কেটে নিব। এতে কি হবে, অনেক লেয়ারযুক্ত হবে পরোটাটা। কেটে নেওয়ার পরে এখন আমি এগুলো সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসলে এখানে বোঝানোর কিছু নেই। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর আমি পিছন দিকটা ভালো করে মুড়িয়ে শেপ দিয়ে নিলাম। এখন আমি এই পরোটাটা আলতো হাতে বেলে নিব। এই পরোটাটা স্বাভাবিক পরোটার থেকে একটু ভারী হবে, কারণ বেশি পাতলা করতে গেলে পুরটা বেরিয়ে যাবে। এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এজন্য আলতো হাতে ধীরে ধীরে বেলতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে দয়া করে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমায় আরেকটা ভিডিও বানানোর উৎসাহ দেয়। দেখুন, কথা বলতে বলতে আমার একটি পরোটা বেলা হয়ে গিয়েছে। আমার কিন্তু পরোটাটা একটুও ফাটেনি। আমি এখন ভেজে নিব। তার জন্য একটা ফ্রাই প্যানে গরম করতে দিয়ে দিয়েছি। পরোটাটা আগে কিন্তু তেল ছাড়া ভেজে নিব। দোনো পিঠ উল্টে উল্টে পাল্টে তেল ছাড়া ভেজে নিব। এই পরোটাটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যে আমার ভিডিওটা দেখবেন দয়া করে ফুলস করে যাবেন।
এই পরোটা, প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলে উঠবে। দুই সাইড আমি ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব এখানে তেল। এভাবে দুই সাইড আগে ভেজে নিলে তারপর কিন্তু অল্প তেলই পরোটাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা পরোটা একবারে ফুলকো ফুলকো হয়েছে। জানি না আপনারা কতটা বুঝতে পারছেন যে পরোটাটা ফুলছে, কিন্তু পরোটাটা কিন্তু সত্যি অনেক ফুলেছে। এই যে খুন্তিতে চাপ দিলে বোঝা যায়। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে কমও ভাজতে পারেন। এরকমের অল্প তেলে ফুলকো ফুলকো পরোটা আর ভিতরে পাতাকপির পুরে ভরা, এটা খেতে দারুণ মজা ছিল। আপনারা খেয়ে কমেন্টে জানাবেন পরোটাটা খেতে কীরকমের লাগলো। আর যদি কারো খেতে ইচ্ছে করে তাহলে আমার বাসায় চলে আসেন। গরম গরম ফুলকো ফুলকো পুরে ভরা পরোটা খেতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় মতন দেখে নিতে পারবেন। তারপর আমি অফ ক্যামেরায় সবগুলো পরোটা ভেজে নিয়েছি। গরম গরম আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পুড়ে ভরা হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন গরমে আমি হাত দিতে পারতাছি না, ধুমো উঠতেছে। আসলে পরোটা গরম গরম খেতেই ভালো লাগে, এই জন্য আপনাদের গরম গরমই দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, এটা খেতে অনেক মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আল্লাহ হাফেজ।